ইয়া রাসূল, টাইম কত? ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা দোয়া করব সবার জন্য। হেলালুজ্জামান তালুকদার লালু আসতে পারে নাই। আপনারা জানেন দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসায় বিদেশ যাচ্ছে, তো তার তাকে সময় দিচ্ছে। আমরা দোয়া করি সে সুস্থ হয়ে দেশে ফিরে আসুক। আব্দুল ওয়াহাব মন্ডল মাহফিলের জন্য বহুত করছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তারে সৎভাবে ইমানদারির সাথে জনসেবার তৌফিক দিন। আরো যারা আছে সবার জন্য আমি দোয়া চাই। কমিটিতে অনেকেই আছেন, আছে। ঈদগাহ মাঠের সভাপতি ও তার স্ত্রী দুজনই অসুস্থ, আমরা দোয়া করবো আল্লাহ যেন কবুল করেন। হ্যাঁ, কমিটির অনেক যুবক ভাই দোয়া চাইছে, আমি দোয়া করি।
এলাকায় প্রবাসী বেশি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জি জি হুজুর, এখানে আউলে হাদিসটা বেশি হুজুর, এখানে আউলে হাদিস বেশি।
কবর জিয়ারত করা যে হারাম বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে, তার বউ তালাক হয়ে যাবে। কারণ কারণ কবর জিয়ারত করার ব্যাপারে আল্লাহর হাবিবের হাদিস আছে। তো যেটা হাদিসের দ্বারা প্রমাণিত নেক আমল, ওইটাকে হারাম বললে ঈমান থাকবে? মুস্তাহিল্লুল হুরমাতি কাফের, হারামকে হালাল বলা কি? বিষয়টা আমি বুঝাই দিই। মদ খাওয়া কি? এখন কেউ যদি মদ না খায় হালাল বলে, সে কি? যে মদ খাইলো সে কাফের হবে না, সে ফাসেক হবে। মদকে যে হালাল বললো কাফের হয়ে যাবে। তারপরে মনে করুন একটা হালাল কাজ, কাউকে সালাম দেওয়া কি জায়েজ না? কেউ যদি বলে সালাম দেওয়া হারাম, কাফের হয়ে যাবে। তো কবর জিয়ারতের পক্ষে তো হাদিস আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি আগে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। বুঝতে পারছেন? হাদিসটি মুসলিম শরীফে আছে। আলা ফাজুরুহা, সাবধান, এখন তোমরা কবর জিয়ারত করো। হ্যাঁ, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়েই তো কবর জিয়ারত প্রমাণিত। এরকম হালাল কাজকে যে হারাম বলবে তার ঈমান থাকবে? আমার আর টাইম নাই বাবা, সাড়ে তিনটে আমাকে উঠতে হবে। হ্যাঁ, এটাও বেয়াদবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা কত ঊর্ধ্বে তা তো বলার মতো ভাষাই নাই। এখন তুমি আমি যে সলিমুদ্দিন কলিমুদ্দিন কি মাটির তৈরি কিনা? কেমনে? আপনার বাবা কি মাটি খাইতো না মায় মাটি খাইতো? তো মাটি দিয়ে হইলেন কেমনে? এটা তো বুঝতে হবে। আল্লাহ বলেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই আয়াতের তাফসীরটাও পড়া দেখলাম না, সব মুফাসসির লেখছেন মিনহা খালাকনাকুম I B খালকে আবিকুম আদামা, তোমাদের বাবা আদমকে মাটি থেকে তৈরি করা হয়েছে। এই জন্য গোটা মানব জাতিকে আল্লাহ বলছেন তোমাদের তৈরি করা হয়েছে মাটি থেকে। আমাদের আল্লাহ তৈরি করছেন পানি থেকে, বীর্য, বীর্য, বাবার বীর্য, মায়ের বীর্য। আল্লাহ বলছেন কোরআন কারীমে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, মানুষকে আমি তৈরি করেছি তার পিতার আর তার মাতার বীর্যের মিশ্রণ থেকে। তা আমাদের কি আল্লাহ বলতেছেন বীর্য থেকে বানাইছেন? আমরাই তো মাটির না। আদম হইল মাটির তৈরি, আর আদমের বউ হাওয়া হইল হাড্ডির তৈরি, ঈসা হইল ফুয়ের তৈরি, আমরা হইলাম বীর্যের তৈরি। এই যদি হয় তোমার আমার হিসাব, তো সাইয়্যিদুল মুরসালিন রাসূল রাব্বিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে কথা বলো, জবান ছিঁড়ে ফেলবে বাঙালি মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীর শত্রুরা, দ্বীন ইসলামের শত্রুরা, কাদিয়ানি কাফের, কাফের কাফের, কাদিয়ানীদের আস্তানা, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, সকল বাতিল ফেরকা থেকে দূরে থাকবেন আর মাসলাকগুলোর সাথে সম্পর্ক রাখবেন, ঠিক আছে? কার লম্বা টুপি, কার গোল টুপি, কে আলিয়া কে কমি, এগুলো দেখবেন না, মিলেমিশে থাকবেন। বাতিল ফেরকার সাথে কোনো সম্পর্ক থাকবে না, মনে থাকবে? এটা খেয়াল রাখবেন, খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। আসুন আমরা মোনাজাত করি। ইস্তেগফার পড়েন এগারো বার।
সাইদি সাহেবের জন্য আমি একা না, সকল পীর মাশায়েখ দোয়া করে। উনি যে খেদমত করে গেছে বাংলাদেশে, এই দেশের মানুষ যতদিন বেঁচে থাকবে সাইদি সাহেবের জন্য দোয়া করেই যাবে, ঠিক না? আল্লাহ ওনাকে ওনার সমস্ত গুনাহ মাফ করে বেহেশতে তাকে মাকাম দান করুন। আরো যারা দুনিয়া থেকে চলে গেছে সবার জন্য দোয়া করি, আসুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তেজপাড়া যুব সমাজ গাবতলী বগুড়া কর্তৃক আয়োজিত আজকের দিনের বেলার মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই, যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। সকলে ইমানদার নেককার মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, তেজপাড়া যুব সমাজ, আমার কলিজার টুকরা যুবক ভাই যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাদের প্রত্যেককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। আল্লাহ বিদেশ থেকে যারা টাকা পয়সা পাঠিয়েছে আমার প্রবাসী ভাইরা, তাদের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও। আল্লাহ তোমার বান্দারা লাখ লাখ টাকা দিয়েছে, হাজার হাজার টাকা দিয়েছে, প্রত্যেকের ধন ও মনকে কবুল করে নাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন।
আল্লাহ আব্বাসী হুজুরের হায়াতে তৈয়বা দান করে দিন আল্লাহ। আল্লাহ জনপুরি হুজুরের হায়াতে তৈয়বা দান করে দিন। সকল শত্রুর শত্রুতা থেকে হেফাজত করুন আল্লাহ।